এইভাবে করে সঠিক নিয়মে ট্রেডিং শিখুন। গ্যারান্টি দিয়ে বলতে পারি মান্থলি সর্বনিম্ন 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম কোনো ব্যাপার না। হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেখেন, আপনি হয়তো বা একজন নতুন ট্রেডার বা হচ্ছে 2-1 মাস যাবত ট্রেড করছেন, কিন্তু আপনি একজন প্রফেশনাল ট্রেডার বা হচ্ছে প্রফিটেবল ট্রেডার হতে চাচ্ছেন, কিন্তু আপনি এটা বুঝতে পারছেন না যে ট্রেডিংটা আপনাকে আসলে শেখাটা কীভাবে শুরু করা উচিত বা ট্রেডিংটা আপনি কোথায় থেকে শুরু করলে বা ট্রেডিং জার্নিটা আপনি কোথায় থেকে স্টার্ট করলে আপনার ট্রেডিংয়ে লাইফে আপনি একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। তো এই যদি আপনার চিন্তাধারা থাকে তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কজ হচ্ছে আজকের এই ভিডিওটা দেখার পরে আমি অতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার পুরো লাইফটা চেঞ্জ হয়ে যাবে, এতটুকু গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তবে হ্যাঁ, যারা হচ্ছে শর্টকাট খোঁজেন তাদের জন্য এই ভিডিওটা না। কথা হচ্ছে আজকের এই ভিডিওটা খুবই খুবই বড় হবে। আপনি যদি আসলে ট্রেডিংয়ে শর্টকাট খুঁজতে আসেন যে আজকে আমি একজনের প্রফিট দেখলাম, আপনি কালকে থেকে ট্রেডিং করে আপনিও লাখ লাখ টাকা ইনকাম করবেন, যদি এরকম অ্যাটেনশন আপনার হয়ে থাকে বা হচ্ছে এরকম চিন্তাধারা আপনার হয়ে থাকে, তাহলে আমি বলবো কষ্ট করে আমার এই ভিডিওটা দেখার দরকার নেই, আপনি এখানেই স্কিপ করে চলে যান। আমি তাদেরকেই শেখাবো যারা হচ্ছে একটু সময় দিয়ে ট্রেডিংটা শিখতে পারবে, যারা হচ্ছে একটু সময় দেয় ট্রেডিংয়ে সময় দেওয়ার পরে এরপরে হচ্ছে যে যে জিনিসগুলো ট্রেডিংয়ে জানার দরকার, শেখার দরকার, এগুলো মনোযোগ দিয়ে শিখবে, দেন হচ্ছে সে একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবে। এবং আমি তাদেরকেই শেখাবো যারা হচ্ছে শর্টকাট খোঁজেন। ভাই সিম্পল কথা, যেখানে আপনি শর্টকাট দেখবেন ওইখানে আপনি কখনো উপরে উঠতে পারবেন না। শর্টকাট বলতে কোনো কিছু নেই, আপনাকে ট্রেডিংয়ের সময় দিয়ে আগে ট্রেডিংটা শিখতে হবে এবং হচ্ছে দেন হচ্ছে আপনি ফাইনালি হচ্ছে একজন প্রফিটেবল ট্রেডার হবেন। এবং হচ্ছে আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, এতদিন যাবত আমি হচ্ছে আসলে রেগুলারভাবে হচ্ছে ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, যার কারণে আমি হিউজ পরিমাণে আপনাদের রেসপন্স দেখলাম, যেটা যে প্রচুর পরিমাণে মেসেজ করতেছেন যে ভাই আপনার ভিডিওর জন্য অনেক ওয়েট করি, আপনি প্লিজ মিনিমাম সপ্তাহে 2টা করে ভিডিও দিবেন। তো ইনশাল্লাহ এখন আমি নিজেই হচ্ছে পুরো এনার্জি নিয়ে আসছি, ইনশাল্লাহ আপনাদেরকে এখন 2টা করে প্রতি সপ্তাহে মিনিমাম 2টা করে ভিডিও দিব এবং আপনাদেরকে আমি নিজে হাতে জিরো থেকে হিরো পর্যন্ত নিয়ে যাবো, অতটুকু গ্যারান্টি দিতে পারি। তবে হ্যাঁ, আপনাদেরকে আমি যেভাবে গাইডলাইন্স দিব, যেভাবে শিখাবো, যেভাবে বলবো, এইভাবে সময় দিয়ে ট্রেডিংটা শিখবেন, হুটহাট করলে হবে না। আমি আবার বলতেছি, যদি মনে হয় যে আজকে একজনের প্রফিট দেখলাম, আপনার মনে হতে পারে যে হয়তো কালকে দেখি যে একটা ভিডিওতে দেখছি একদিনে 3-4 হাজার ডলার ইনকাম করছে, আমি ওনার মতো করবো, তাহলে আপনার জন্য আমার এই ভিডিও না। আমার কথা হচ্ছে আপনার যদি এরকম অ্যাটেনশন হয় তাহলে আপনার জন্য আমার এই ভিডিও না। আমি তাদেরকে শেখাবো যারা হচ্ছে আগে শিখবে, মিনিমাম কয়েকটা দিন 2-1 সপ্তাহ মিনিমাম সময় দিয়ে শিখবে, তাদের জন্য আমার ভিডিওগুলো। সো অবশ্যই আমি বলবো আগে ট্রেনিংয়ে সময় দিবেন। আমি জানি ফালতু একটু বকবকটা বেশি হয়ে যাচ্ছে, তারপরে আসলে যারা নতুন তাদের জন্য আমার এই বকবকটাই অনেক ভালো লাগে। আমি দেখি দুই একজন একটু বলে যে ভাই একটু বেশি কথা বলেন, আবার অনেকে বলে যে না ভাই এগুলো বললে আমরা নতুনদের জন্য উপকার হয়। তো এই জন্য আসলে বলতেও হয়, আবার না বললেও সমস্যা, বললেও সমস্যা। ওভারঅল আমি মনে করি হয়তো বা বললে ভালো হয়, তারপর আবার অনেকে বলে ভাই একটু বেশি কথা বলেন আপনি। যাই হোক, তো মেন কথায় আসি যে আসলে আপনি ট্রেডিংটা কোথায় থেকে শুরু করা উচিত। তো প্রথম যেটা বললাম, প্রথমে আপনি যেগুলো অ্যাভয়েড করে চলতে হবে সেটা হচ্ছে আপনি একটা প্রফিটেবল বা প্রফেশনাল ট্রেডার ধরেন একদিনের ইনকাম দেখলেন মিনিমাম 1 থেকে 2 লাখ, 3 লাখ, এর থেকে বেশিও হয়, 30-40 লাখও হয়, এর থেকে বেশিও হয়, 60-70 লাখও হয়। আপনারা যদি লিডার বোর্ডে যান তাহলে দেখবেন।
সো আপনি একদিন কি করলেন, একজন প্রফিটেবল ট্রেডারের একটা ভিডিও দেখলেন বা হচ্ছে লিডার বোর্ড দেখলেন যে আল্লাহ এ তো একদিনে এত লাখ লাখ টাকা ইনকাম করে, আমিও কালকে থেকে শুরু করব। এখন আপনি কি করলেন, শর্টকাট খুঁজতে আসছেন। আপনি এরকম করে কালকে আপনি নিজে ডিপোজিট করলেন, করে ব্যালেন্সে ডিপোজিট করেন, এরপর আপনি কিছুই বুঝেন না, কিছুই জানেন না, আপনি আপে একটা ট্রেড নিচ্ছেন, ডাউনে একটা নিচ্ছেন, লস হচ্ছে কি লাভ হচ্ছে আপনি নিজেও বুঝতেছেন না। আপনি তখন কি করতেছেন, গেমব্লিংয়ের মতো, হ্যাঁ আপনি তখন জুয়ের মতো করে ফেলতেছেন যে আপে নিলাম উইন হলে হবে, ডাউনে নিলাম উইন হলে হবে, লস হলে আরেকটা মারবো, এরকম করতেছেন। কিন্তু আসলে যে ট্রেডিংটা শেখার জিনিস বা শেখার বিষয় বা বোঝার বিষয়, এখানে অনেক কিছু জানার আছে, বোঝার আছে, এই জিনিসটা আপনার মাথায় কাজ করতেছে না। আপনার ভিতরে তখন কি লোভ জিনিসটা কাজ করতেছে। তো ট্রেডিংয়ে এই জিনিসটাকে আপনাদের হচ্ছে প্রথমে অ্যাভয়েড করে রাখতে হবে বা হচ্ছে অ্যাভয়েড করে চলতে হবে। সেকেন্ড যেটা, ট্রেডিংয়ে আপনার প্রথম কাজ আমি বলতেছি, প্রথম কাজ হচ্ছে লোভটাকে সামলাবেন বা হচ্ছে লোভ করবেন না। ট্রেডিংয়ে প্রথম মনে করবেন যে আমি এটা একটা গল্পের বই, এটা মনে করবেন যে এটা একটা গল্পের বই, আমি আগে ট্রেডিংটা জানবো, শুনবো, বুঝবো, দেন হচ্ছে যদি আমার ভালো লাগে দেন হচ্ছে আমি কাজ করবো, তাই না? তো আপনারা লোভ জিনিসটাই যদি প্রথম মাথার ভিতরে ঢুকান, একদম সিম্পল কথা বলতেছি ভাই, মনে করতে পারেন আপনাদের একজন বড় ভাই বা ছোট ভাই মনে করতে পারেন, জিনিসগুলো বলতেছে ভাই হিসাবেই নেবেন, ভালোর জন্য বলতেছি আপনাদের। এভাবে করে নেন যে মনে করবেন এটা একটা গল্প বা একটা গল্পের বই, যে আমি গল্পের মতো আগে জিনিসটাকে জানবো, শুনবো, বুঝবো, অ্যানালাইজ করবো, দেন যদি ভালো লাগে, দেন যদি আমি শিখতে পারি তবে আমি কাজ করবো। কিন্তু এভাবে লোভে পড়ে আমি শিখলাম না, তার আগে ইনভেস্ট করে ট্রেড করা শুরু করলাম, একটা লস হলো 10টা লস, একটা উইন হলো 10টা লস করলাম, দিন শেষে আপনি লুজার হবেন, কখনোই প্রফিটেবল ট্রেডার হবেন না। তাহলে প্রথম কি বললাম, আপনি প্রথমত লোভ জিনিসটাকে বাদ দিবেন, আগে গল্পের উদ্দেশ্য হলেও ট্রেডিংটাকে আগে শেখার চেষ্টা করবেন। তো কীভাবে শিখবেন, কোথায় থেকে আসলে শেখাটা আপনার উচিত? প্রথমে ট্রেডিংটা কি আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, শিখেন, ইউটিউবে অনেক ভিডিও আছে। বা হচ্ছে আমি আরেকটা কথা বলি, আমার ইউটিউবে অলরেডি অনেকগুলো ভিডিও আছে, আপনাদেরকে আমি কষ্ট করে রিকোয়েস্ট করবো, আপনারা যেটা করবেন, আমার কষ্ট করে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখে নেবেন, প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। আমি অতটুকু বলতে পারি এক একটা ভিডিও কতটা যে গুরুত্বপূর্ণ, আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না, ভিডিও দেখে নেন। দেখে আরেকটা জিনিস আপনাদেরকে রিকোয়েস্ট করবো, দেখার পরে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেন, দেখার পরে কি করবেন, যে জিনিসটা আজকে শিখলেন ওই জিনিসটা বেশি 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 করে প্র্যাকটিস করবেন। একদিন, দুই দিন, তিন দিন, যতক্ষণ আপনি শিখতেছেন বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। নতুন যারা, তাদের কথা যেহেতু আমি বলতেছি, আমি একদিনই প্রফিটেবল ট্রেডার আপনি হইতে পারবেন না, আস্তে আস্তে শিখতে হবে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বানাই দিব, অতটুকু বলতে পারি। তো আমি ধরেন এখানে একটা আপডেট নিলাম, হ্যাঁ এখানে একটা আপডেট নিলাম, আশা করি এটা প্রফিট হওয়ার কথা। সরি, এখানে এটা প্রফিট হবে না, রিজন হচ্ছে আমি এইদিকে খেয়াল করিনি। এখানে হচ্ছে যদি প্রফিট হয় তাও ভালো, নিয়ম অনুযায়ী হওয়ার কথা, কিন্তু এটা হবে না, তার রিজন হচ্ছে মার্কেটটা পুরোটা হচ্ছে একটা ডাউন ট্রেন্ড। যাই হোক, আপনার জিনিসটা শিখাই দিলাম, আমি এদিকে খেয়াল করিনি, মার্কেট হচ্ছে একটা ডাউন ট্রেন্ড। হ্যাঁ, ডাউন ট্রেন্ডে কখনো আপ ট্রেন্ডের জন্য ট্রেড নেওয়া ঠিক না, আমি সবসময় বলি, আপনারা অনেক জায়গায় শুনে থাকবেন। সো যেহেতু এটা একটা ডাউন ট্রেন্ড, আমি এই জায়গায় আপ ট্রেন্ডের জন্য ট্রেডটা প্লেস করা আমার উচিত হয়নি, যার কারণে এটা হচ্ছে টোটালি লস। এখন ধরেন আমি আপনাদেরকে শিখাই, ধরেন আমার এই যে লসটা হয়ে গেল, আপনি একদম নতুন ট্রেডার, এই যেমন লসটা হয়ে গেল, নতুন ট্রেডাররা কী করে ভেঙে পড়ে, হাই আল্লাহ এটা তো আমার লস হয়ে গেল। এখন ধরেন আপনারা যদি আপনি ট্রেডিংটা বোঝেন, আপনি কি করবেন, এখানে পরবর্তী ট্রেডে আপনি ডাবল অ্যামাউন্ট দিয়ে ট্রেডটা প্লেস করবেন।
এখন কথার কথা, যদি আমার এই ট্রেডটা লস হয়, এই ট্রেডটা লস হলো, তাহলে আমার টোটাল লস হলো কত? আমি তো বললাম আপনাদেরকে প্রফিটেবল ট্রেডার কীভাবে হইতে হয় এটা আমি শেখাবো। ধরেন কথার কথা, এই ট্রেডটা যদি আমার লস হয়, বাই চান্স যদি লস হয়, তখন আমি কি করব? নতুন ট্রেডাররা কী করে? তখন সে ভেঙে পড়ে। একটা ট্রেড লস হলো, সে একদমই ভেঙে পড়বে, একদমই ভেঙে পড়বে যে আল্লাহ আমি কী করলাম, প্রথম ট্রেডটা করলাম তো ওইটাই লস, এটাই লস। এখন আমার কথা হচ্ছে, আপনারা যখন শিখতে আসেন, প্রথম ট্রেডটা অনেক সময় দেখা যাচ্ছে প্রথম যখন ট্রেডটা প্লেস করবেন আপনাদের ভিতরে অনেক ভয় কাজ করতে পারে, সেক্ষেত্রে প্রথমটা লস হইতে পারে, এটা বেশ সিম্পল জিনিস। তো লস হলেই যে আপনি একদম ভেঙে পড়বেন যে কেন আমার লস হলো, জিনিসটা তো আমি মানতে পারতেছি না বা এই সেই, এরকম করলে কিন্তু হবে না। আপনি ট্রেড করবেন, আমার এখানে লস হচ্ছে কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে শেখানোর জন্য, আমার এই 2-4-10 ডলার লস হলে আমি রিকভারি করা ইনশাল্লাহ 2-3 মিনিটের কাজ ইনশাল্লাহ, ওইটা নিয়ে সমস্যা নাই। এখন ধরেন আমার পরপর লস হলো কত? $6। এখন চিন্তা করেন আপনার যদি $6 লস হয়, আপনি ধরেন পরবর্তীতে কী করবেন? আপনি ভেঙে পড়লেন, আপনি তখন আর বুঝেন না, আপনি তখন পরবর্তীতে এভাবে আন্দাজে তখন ট্রেড প্লেস করে দিলেন 3টা বা 4টা, আপনি তখন আন্দাজে ট্রেড প্লেস করা শুরু করলেন। তো ট্রেডিংয়ে এটা কখনো করা যাবে না, আমি বুঝাতে পারছি? ট্রেডিংয়ে এটা কখনো করা যাবে না। আপনার একটা লস হয়েছে, আপনি নিজেকে কুল রাখেন, বুঝেন শুনেন যে কেন আমার এই জায়গায় লস হলো, কোন ভুলের কারণে লস হলো। যেমন আমি প্রথম ট্রেডটা লস হয়েছে ক্লিয়ারলি, এরপরগুলো আমি আপনাদেরকে বোঝানোর জন্য ট্রেডগুলো প্লেস করতেছি, বাট আমি এগুলো রিকভার করা, আমি তো বললাম 2-3 মিনিটের কাজ, সমস্যা নাই। আমার প্রথম ট্রেডটা লস হয়েছে, আমি বলছি ডাউন ট্রেড, আমি আপের ট্রেড নিয়েছি, লস হয়েছে, এরপরগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি নিচ্ছি একে একে। তো এটা উইন হলো আমার সমস্যা নাই, লস হলেও সমস্যা নাই, বাট আমি নিয়ম অনুযায়ী উইনের জন্য নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য নিচ্ছি। হয়তো বা উইন হয়ে যেতে পারে, যেহেতু এখানে একটা গ্রিন ক্যান্ডেল উইন হয়ে যাওয়ার কথা, হয়তো বা হয়ে যেতে পারে, না হতে পারে, সমস্যা না, হইলে ভালো, না হলে কিছু করার নাই। হয়ে গেছে, উইন হয়ে গেছে, দেখছেন। সো আমি আপনাদেরকে বলতে বলতে ট্রেনিং করতেছি এবং হচ্ছে এখানে আমার লসটা মোটামুটি রিকভারির দিকে, $500 ছিল, এখন 599, যাই হোক সমস্যা নাই। তো এখন হচ্ছে কি নতুন ট্রেডাররা এভাবে করে ভেঙে পড়ে বা ভয় পায়, যদি আমার লস হয়, যদি আমার লস হয়, এই ভয়টা কিন্তু তাদের ভিতরে খুব কাজ করে। সো আমি আপনাদেরকে ওই সিম্পল একটা সলিউশন শিখাই দিচ্ছি। আপনি যখন এই ট্রেডিংগুলো শিখবেন, তখন কিন্তু আপনার ভিতরে এমন একটা মানে অটোমেটিকলি একটা অ্যানালাইজ চলে আসবে, যেখানে আপনি যদি 10টা ট্রেড প্লেস করেন, অ্যাটলিস্ট 10টা ট্রেড যদি প্লেস করেন, অ্যাটলিস্ট আপনার 2 থেকে 3টে ট্রেড কি উইন হবে না? 2 থেকে 3টে ট্রেড কি উইন হবে না? হ্যাঁ হবে। তো 2 থেকে 3টে ট্রেড যদি অ্যাটলিস্ট উইন হয়, আমি লসের কথা বলতেছি না, 10টা যদি 2 থেকে 3টে ট্রেড উইন হয় তাহলে আপনি ট্রেডিং করতে পারবেন। এখন এটা কাদের জন্য? এটা হচ্ছে একদমই বিগিনারদের জন্য আমি বলতেছি, বাট আমি বলবো 2 থেকে 3টা ট্রেড উইন হলে হয়তো বা সবাই ট্রেড করতে পারবেন না। তার রিজন হচ্ছে সবার এই যে অ্যামাউন্টটা, এটা সবার পক্ষে বড় আনা সম্ভব না। এখন দেখেন আমার যদি এখানে আমি তো বললাম আপনাদেরকে উইদাউট রিস্ক ছাড়া হচ্ছে আমি ট্রেডিং শেখাচ্ছি, কোনো ধরনের কোনো রিস্ক নাই। দেখেন এখানে আমার ব্যালেন্সটা হচ্ছে কথার কথা এখন কি $600। এখন আমি যদি $2 করে যদি ট্রেড প্লেস করি, আমার দিন শেষে আমি যদি 10টা ট্রেড লস করি, আমার লস হবে কত? কত লস হবে বলেন তো আপনারা? $20। কিন্তু আমি যদি টেকনিক্যালটা জানি বা সেখানে যে টিক্সটা ওইটা জানি, আমার জীবনও লস হবে না। আমি যদি 10টা ট্রেডে যদি মিনিমাম একটা বা দুইটা ট্রেড উইন করি এনাফ। আর আমি জানি আপনি যদি মুখাস্ত যদি 10টা ট্রেড একই দিকের একই ডিরেকশনে ট্রেড প্লেস করেন, আপনি 100% একটা না একটা ট্রেড প্লেস মানে আপনার কি প্রফিট হবে। আপনি অ্যাটলিস্ট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যদি বুঝতে পারেন, সাপোর্ট কি রেজিস্ট্যান্স কি, এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, এই জন্যই বললাম যে আমার ওই ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে প্র্যাকটিস করবেন। এটা হচ্ছে সাপোর্ট, এটা হচ্ছে রেজিস্ট্যান্স। অ্যাটলিস্ট আপনি যদি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সও বুঝেন, তাহলে আপনি নর্মালি বুঝে যাবেন, তাহলে আপনি নর্মালি বুঝে যাবেন একটা মার্কেট হচ্ছে সাপোর্ট থেকে একবার রেজিস্ট্যান্সে যায়, আবার রেজিস্ট্যান্স থেকে সাপোর্টে আসে, আবার রেজিস্ট্যান্স থেকে সাপোর্ট থেকে রেজিস্ট্যান্সে যায়। যাই হোক, যেটা বলতেছিলাম, আপনি হচ্ছে কি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটাকে সুন্দর করে ড্র করে নেবেন। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্র করা খুবই ইজি, ভেরি সিম্পল। আমি ইন্ডিকেটর নিয়ে ভিডিও করলে হয়তো আপনারা এগুলো ইন্ডিকেটর ভিডিওতে অবশ্য দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের যে ভিডিওটা আছে ওইটা দেখে নেবেন। তো আপনারা কী করবেন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্র করবেন। সো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যখন ড্র করা হয়ে যাবে, আপনি নর্মালি একটা বেসিক নলেজ রাখবেন, মার্কেট সবসময় একবার রেজিস্ট্যান্সে আসবে, রেজিস্ট্যান্স থেকে সাপোর্টে আসবে, আবার সাপোর্ট থেকে রেজিস্ট্যান্সে যাবে, আবার রেজিস্ট্যান্স থেকে সাপোর্টে আসবে। যেমন আপনারা এখানে খেয়াল করলে দেখবেন। তো আপনি যদি ট্রেডিং একদমই, আমি কি বললাম, একদম নতুন, বাট আপনি চাচ্ছেন কিছু কিছু প্রফিট করবেন, তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝলেন, বোঝার পরে ধরেন মার্কেট আসলো এখানে, এখানে আসার পর আপনি বুঝতেছেন মার্কেটে এখানে একটা সাপোর্ট আছে। সো আপনি এখান থেকে কী করবেন, যখন একটা গ্রিন ক্যান্ডেল হবে, যখন দেখবেন সেলারের প্রেশার শেষ, যখন একটা গ্রিন ক্যান্ডেল হবে তখন আপনি বুঝবেন যে না, এখানে সেলারের প্রেশার মোটামুটি শেষের দিকে, সেলারের প্রেশার কি মোটামুটি শেষের দিকে, তার মানে এখানে এরপরে গ্রিন ক্যান্ডেল হবে, মানে বায়াররা এখন অ্যাক্টিভ হবে। তো তার আগে বুঝতে হবে গ্রিন ক্যান্ডেল কেন হয়, রেড ক্যান্ডেল কেন হয়। আমি এই জন্যই বললাম যে এগুলো নিয়ে অলরেডি ডিটেলসে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা হয়তো বা এই জিনিসগুলো বুঝবেন না যে রেড কেন হয়, গ্রিন কেন হয়, এগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, কষ্ট করে একটু দেখে নেবেন। সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে ভিডিও দেওয়া আছে, কষ্ট করে দেখে নেবেন। তো যাই হোক, আপনি যখন দেখবেন মার্কেট সাপোর্টে এসে এরকম গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, green candle, stock green candle, তখন আপনারা কী করবেন জানেন, সুন্দর করে আপ ডিরেকশনে একটা ট্রেড নেবেন। যেমন দেখেন, আমি এখানে মার্কেট সাপোর্টে আসার পরে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, যদি এখানে একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করতাম, আমার কিন্তু পরবর্তী ট্রেডটা উইন থাকতো। এখন ধরেন কোনো কারণে আমি এখানে একটা গ্রিন ক্যান্ডেল দেখলাম, পরবর্তীতে আমি একটা আপ ডিরেকশনে ট্রেড নিলাম, আমার লস হয়ে গেল, কারণ পরবর্তী ট্রেডটা কী হয়েছে দেখেন, রেড হয়ে গেছে, তাহলে আমার একটা ট্রেড লস, $2 জায়গায় লস। এখন ধরেন এই লস হওয়ার পরে আমি বুঝতেছি যে রেড হলো, পরবর্তীতে আমি কি বলছি, আপনি ট্রেডিং একদমই কম বোঝেন, সেক্ষেত্রে যখন গ্রিন হবে আপনি আপ ডিরেকশনে, কোথায় মার্কেট সাপোর্টে আসলে, আমি রেজিস্ট্যান্সের কথা বলিনি কিন্তু সাপোর্টে আসলে, মানে সাপোর্ট কোনটা, নিচেরটা, সাপোর্টে এসে যদি একটা গ্রিন দেখেন আপনি একটা আপে ট্রেড নিন। এখন নিলেন প্রথমটা, হইলো কি, এটা কি হলো, লস হয়ে গেল। আপনার কাজ হচ্ছে কি, পরবর্তীতে আবার একই ডিরেকশনে আরেকটা হচ্ছে আপ ডিরেকশনে ট্রেড প্লেস করবেন, কোথায়, এখানে করলেন, কি হলো, তাও লস, কারণ এটা রেড হয়ে গেছে। এখন আপনি দুইটা তো পরপর লস হয়ে গেল, দুইটা লস হওয়ার পর এখন আপনাকে যেটা করতে হবে, আবারও সেম টু সেম একই ডিরেকশনে থাকবে। আপনার এখানে লস হয়েছে কত, $2, এখানে লস হয়েছে কত, আচ্ছা এখানে কত ডলার দিয়ে ট্রেড প্লেস করছেন এটা তো আমি বলিনি। ধরুন এখানে যে আপনার $2 লস হলো না, আপনি পরবর্তী ট্রেডে কী করবেন জানেন, এখানে আপনি কী করবেন, $4 দিয়ে ট্রেড প্লেস করবেন। কত, $4 দিয়ে। কারণ হচ্ছে এখানে যদি আপনার $2 লস হয়েছে, যদি এটা উইন হয় তাহলে আপনার পূর্ববর্তীতে $2 যে লস হয়েছে ওই লসটা রিকভারি হচ্ছে, সাথে আপনি আরও $2 প্রফিটে থাকতেছেন। এখন এই দুইটা ট্রেডই পাওয়ারফুল লস, তাহলে আপনি কী করতে হবে, আপনার টোটাল লস কত, $6। আপনি তখন এই ট্রেডে এসে আপনি ট্রেড প্লেস করবেন $8 বা $9 দিয়ে, কারণ হচ্ছে আপনার $6 লস, তাহলে এটা উইন হলে আপনার $6 রিকভারি হচ্ছে, সাথে আপনি 2 বা $3 প্রফিটে থাকতেছেন। তাহলে আপনি একই ডিরেকশনে যাবেন, সবসময় কী করবেন, একই ডিরেকশনে যেতে থাকবেন। এখন ধরেন এটা যখন আপনার উইন হবে তাহলে আপনি দিন শেষে আবার কি প্রফিটেবল ট্রেডার, কারণ আপনি এখানে লস করছেন, এখানে লস করছেন, এখানে যখন আপনি আবার উইন করছেন আপনার দিন শেষে আবার প্রফিটে। এখন কথার কথা এখানে আবার লস করে বসছেন, এখানে আবার লস করে বসছেন। তো এখানে আবার কি করবেন, এই যে এখানে আপনার লস হয়েছে না, এখানে লস হয়েছে আবার কত, এখানে আরেকটা কথা বলে দিই, যখন আপনার উইন হয়ে যাবে তখন আপনি আবার আগের জায়গায় ফিরে যাবেন। আগে যে $2 করে ট্রেড প্লেস করছেন ঠিক আবার ওই একই $2 করে ট্রেড প্লেস করবেন, সেম টু সেম একই $2 করে আবার ট্রেড প্লেস করবেন। এখানে আবার ধরেন $2 লস হলো, ব্যাপার না, যেহেতু সাপোর্টে আমি বলছি আপে যেতে আপনি আপে $2 লস হলো, আবার এখানে আপনি আবার $7 করে ট্রেড প্লেস করবেন, লস হলো $6, আবার এখানে আপনি মারেন কত, $6 8 বা 9 দিয়ে মারেন। এখানে যদি উইন হয় আপনি আবার ওই লসটা, এই দুইটার লসটা রিকভার, আবার প্রফিট। এখন এখানে তো মার্কেট থাকবে না, কারণ মার্কেট যেহেতু সাপোর্টে আসছে, যেহেতু মার্কেট সাপোর্টে আসছে রেজিস্ট্যান্সে উপরের দিকে তো উঠবেই, আর উঠতে হলে তাকে গ্রিন ক্যান্ডেল করতে হবে। তো এখানে যখন আপনার প্রফিট হয়ে গেল, আপনি প্রফিটও আছেন 2 বা $3, এরপরে আপনি আবার আপে মারেন, আবার আপে মারার পরে এখানে আপনি দেখেন, এখানে যখন আবার আপে মারলেন তখন আপনি এরপরে দেখেন এখানে আবার কত দিয়ে মারবেন, 2 দিয়ে মারবেন, কারণ আপনি অলরেডি এখানে লসটা রিকভারি করে ফেলছেন। এখন দেখেন আপনি এখানে $3 প্রফিট, এখানে $2 প্রফিট, কত $5, আবার 2 দিয়ে এরপর একটা মারেন, লস কত, এখানে লস কত $2, সরি প্রফিট কত, আবার $2, তাহলে আপনার প্রফিট হলো 2 2 3 $9, রাইট। এরপরে ধরুন আবার এখানে 2 মারার পর আবার এখানে লস হয়ে গেল, কোনো টেনশন নাই, কুল। আপনি কি করবেন, আবার সেম টু সেম পরবর্তী ট্রেডে মারবেন কত দিয়ে, $4 দিয়ে, রাইট। তো এখানে আপনি এইখানে যে লসটা করছেন এই লসটা আবার এখানে এসে রিকভারি হলো, প্লাস আপনি প্রফিটে। তাহলে চিন্তা করেন আপনি 3 2 2 এবং এখানে এসে আবার প্রফিট করলেন 2, তাহলে আপনার প্রফিট কত, $11। আপনি সেম টু সেম আবার আপ ডিরেকশনে মারলেন, প্রফিট কত হইলো 11 আবার 2 কত, 11 আর 2 $13। তো এইভাবে করতে করতে আপনি যতক্ষণ না মার্কেট তার স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেলে আসতেছে আপনি ততক্ষণ পর্যন্ত আপ ডিরেকশনে ট্রেড প্লেস করতে পারবেন, আর এভাবে আপনি সারাক্ষণ প্রফিট নিতে পারবেন। মাঝে মধ্যে আপনার দুই একটা লস থাকবে, যেটা বললাম একটু আগে, এই যেমন একটা লস, এই যেমন একটা লস। সো মার্কেটে রেজিস্ট্যান্স এবং সাপোর্ট বেস করে যদি কেউ ট্রেড করে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো সে কখনো একজন লুজার ট্রেড হবে না, সে দিন শেষে একজন প্রফিটেবল ট্রেডার হবে। যেমন এই যে আমি এখানে দেখাই, এখন মার্কেট আসছে কোথায়, এই যে দেখেন মার্কেট আমি একটু ক্লোজ করি, সরি শিখেন, আমার কথা হচ্ছে ট্রেডিংটাকে শিখেন। দেখেন মার্কেট এখন কোথায় আসছে, স্ট্রংলি তার একটা রেজিস্ট্যান্স আসছে। তো এখন নিয়ম অনুযায়ী কি মার্কেট আবার কোথায় আসবে বলেন তো, নিশ্চয়ই এখান থেকে রেজিস্ট্যান্স গেছে আবার ডাউনের দিকে আসবে। তো আমি কীভাবে ডাউনের দিকে আসবে ক্লিয়ার হবো, যেখানে এখানে মার্কেট এসে রেড হয়েছে। তো আমি এখন কী করবো, ডাউনে ট্রেড প্লেস করা শুরু করবো। দেখেন আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি, আমি ট্রেড করলাম $2 দিয়ে, লস হোক, আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার এখানে ব্যালেন্সটা দেখেন কত ছিল, $600, রাইট, $600 ছিল। তো আপনারা দেখেন আমি আপনাদেরকে দিন শেষে প্রফিটেবল ট্রেডার কীভাবে হইতে হয় ওই টেকনিকটা শিখাই দিচ্ছি। যদি এটা লস হয় তাহলে তো আমি পরেরটাই ডাবল অ্যামাউন্ট দিয়ে মারবো। আমি কিন্তু এখানে আপনাদেরকে একদম নতুন ট্রেডারদের যেভাবে ট্রেডিং করা উচিত এটা আমি শেখাচ্ছি। আমি টেকনিক্যাল যে অ্যানালাইজগুলো শেখার দরকার ওইটা কিন্তু আজকে দিচ্ছি না। আমি তো বললাম জিরো থেকে হিরো আপনারা হবেন, গ্যারান্টি আমি দিচ্ছি, কিন্তু যেভাবে গাইডলাইন দিচ্ছি, যেভাবে যেটা শেখাচ্ছি, যেটা না করতে বলতেছি ওইটা করবেন না, যেটা করতে বলতেছি ওইটা করবেন। আরেকটা কথা, যখন যে জিনিস এই দেখেন প্রফিট, তার মানে কি আমার এটা যেহেতু প্রফিট, তাহলে আমার ভুল করেও পরের ট্রেডটা আমি কী করবো, আমি ডবল অ্যামাউন্ট দিয়ে মারতে যাবো না, কারণ আমার প্রফিটে আছে, আমি লোভ করার তো দরকার না, আমি একই অ্যামাউন্টে থাকি। আমার যদি লস হইতো তাহলে আমি পরেরটা ডবল অ্যামাউন্ট দিয়ে মারতাম, যেহেতু আমার লস হয়নি তাহলে আমার কোনো দরকার নাই। আমি এখন আবার একটা সেফটি মার্জিন করে আবার একটা ডাউনে ট্রেড প্লেস করলাম, এটা লস হলে আমি কী করবো, আমি কিন্তু আবার বলতেছি আমি কিন্তু নর্মালি এইভাবে ট্রেডিং এভাবে করি না। আমি আপনারা যারা নতুন তাদের জন্য মানে নতুন ট্রেডিং বুঝতেছেন না মার্কেট কখন কোন দিকে মুভ করবে, তাদের জন্য আমি বলে দিচ্ছি যে কি আজকের এই ভিডিওটা দেখলে লাইফ চেঞ্জ এতটুকু গ্যারান্টি তো দিচ্ছি, তো এই গ্যারান্টি হচ্ছে এইটা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টির মতো কাজ হয় কি শুধু তাই দেখেন। কিন্তু ধরেন আপনি তো নতুন, আপনি ট্রেডিং বুঝেন না, সেক্ষেত্রে আপনার জন্য এটা, বাট আমি নর্মালি এটা করি না। আমি কী করি, বড় বড় অ্যামাউন্টের নর্মালি ট্রেড প্লেস করি, বাট আপনারা এটা করতে যাবেন না, কারণ আপনি অনেক কিছু এখনো শিখার বাকি আছে। ট্রেডিং করতে করতে এখানে অনেক কিছু ইনশাল্লাহ শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে। ধরেন আমার এটা এখন লস হলো, কথার কথা এটা লস হলো, আমি পরের ট্রেডটা কীভাবে প্লেস করি দেখেন। দিন শেষে এটাই বলবো, এটা আমার লস। দিন শেষে এটাই শুধু মাথায় রাখবেন যে আপনি একজন প্রফিটেবল ট্রেডার হওয়া লাগবে। এখানে একটা গ্রিন হচ্ছে, তো আমি এখন ধরেন হ্যাঁ মার্কেটে এখানে দুইটা আমি সরি তিনটা পড়ে গেছে, এখানে দুইটা ট্রেড প্লেস করার কথা ছিল। আমি তো বললাম আমার এই ডলার দিকে আপনারা তাকাই না যে আপনার তো ডলার চলে যাচ্ছে, কোনো সমস্যা না, আমার এই ডলার রিকভারি করতে আমার ইনশাল্লাহ অতটুকু বলতে পারি 5 মিনিটের কাজ, এর থেকে বেশি লাগবে না। তো দেখেন এই ট্রেডটাও যদি লসে আমরা কীভাবে রিকভারি করি, মানে আপনারা তো নতুন, আপনাদের 2-3টা লস হইতে পারে, আমি বলছি না 2টা 3টা 4টা লস হতে পারে, কিন্তু আপনারা যে জিনিসগুলো অ্যাপ্লাই করবেন বা এই জিনিসগুলো আমি এতক্ষণ যেটা আপনাদেরকে শিখাইছি প্র্যাকটিক্যালি, থিওরিক্যালি যেটা শিখাইছি এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে আমার মতো আপনারা এভাবে ইজি থাকবেন বা হচ্ছে কুল থাকতে হবে। যদি ভেঙে পড়েন তাহলে কারবার সারা, ভেঙে পড়া যাবে না। তো আমার কথা হচ্ছে আসলে যদি আপনি ট্রেডিংয়ে ভালো করতে হয় মানি ম্যানেজমেন্টটা ফলো করবেন, মানি ম্যানেজমেন্টটা ফলো করে আস্তে আস্তে ট্রেডিং করবেন, আর তার সাথে সাথে হচ্ছে ট্রেডিংটা নিজে নিজে শিখবেন। ট্রেডিংটা কীভাবে করবেন, নিজে নিজে হচ্ছে আয়ত্ত করবেন, নিজে নিজে শেখার চেষ্টা করবেন, দেখবেন দিন শেষে আপনি প্রফিটেবল ট্রেডার। তো আমি তো এই যে দেখেন প্রফিট আমার ছিল কত ভাই বলেন তো আপনারা, $100 ছিল, সরি $600 ছিল, $604। তো আমি টেকনিকটা আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি। তাহলে আমি দিন শেষে আপনাদেরকে এখানে বোঝাচ্ছি, এই যে বক বক করতেছি, নিজেও ট্রেডিং করতেছি এবং বকতে বকতে প্রফিটে। তো এখন এটাও যদি আমার লসে আমি সেম টু সেম আবার পরেরটা ডাউনে মারবো। তো this is very easy trading. কিন্তু অনেকে বলে কি ভাই এত ডলার আজকে অমুক লোক ইনকাম করছে, আমি অত ডলার ইনকাম করবো। যদি এরকম মানে গিলু নিয়ে আপনি আসেন, মেন্টালিটি নিয়ে আসেন, আমি বলবো শুরুর দিকে আপনি প্রফিটেবল কখনোই ট্রেডার হইতে পারবেন না। যেভাবে শেখাচ্ছে, যেভাবে গাইডলাইন্স দিচ্ছি, এরপর আপনি কী করবেন জানেন, আপনি যখন এই জিনিসগুলো করতে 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 দেখবেন আপনার নিজেরই টেকনিক্যাল যে অ্যানালাইজটা আপনি ট্রেডিং করতে করতে আপনার খুবই ভালো পরিমাণে এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তখন আপনি নিজেও বুঝে যাবেন যে রাসেল ভাই কীভাবে নেয়, এই ক্যান্ডেলের পরে একটা ডাউন ট্রেড নিয়ে নেয়, কীভাবে একটা আপে নিয়ে নেয়। তখন আপনি আর এই দেখবেন সাপোর্ট রেজিস্ট্যান্স বেস করে আপনি খুবই সুন্দরভাবে ক্যান্ডেলের মুভমেন্ট বুঝে যাচ্ছেন। তো শুরুর দিকটা আপনারা এভাবে করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি যেভাবে শিখাইছি এভাবে যদি আপনারা ট্রেড করতে পারেন, জাস্ট যদি আসলে আপনার ইচ্ছা থাকে, আপনি কি করবেন জানেন, আপনাদের আমি আরেকটা কথা বলি, আপনাদের দৈনিক টার্গেট রাখবেন কত, $10। কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, এতক্ষণ শিখাইছি তার কোনো মূল্য নাই যদি না আপনি কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আপনি এখানে কি করবেন, দৈনিক প্রফিট করবেন $10। $10 করে আপনি মাস শেষে যদি $10 করে হয়, মাস শেষে প্রফিট কত, $300। $300 আপনি ইকুয়াল করেন, বর্তমানে ডলারের 120-25-এর মতো চলতেছে, তাও যদি হিসাব করেন অলমোস্ট আমাদের 36 থেকে 37 হাজার টাকার মতো। তো আপনার এক মাসে ইনকাম, তো আপনার ইনকামটা আপনি কীভাবে করবেন, আপনার ইনকাম একটা টার্গেট থাকতে হবে যে আপনার যখন ব্যালেন্সটা 100 থাকবে, আপনার টার্গেট থাকবে প্রতিদিন সর্বোচ্চ আপনি 10 থেকে $15 ইনকাম করবেন, সর্বোচ্চ 15, মিনিমাম 10, $100 যদি ডিপোজিট করেন আপনি, তাহলে এভাবে আগাবেন। তাহলে মাস শেষে মিনিমাম 35 থেকে 36 মিনিমাম, একদম কোনো ব্যাপার না, $10 করে যদি প্রফিট করেন। আর আমি তো দেখাই দিচ্ছি কতটা ইজি জিনিসটা, যদি আপনি এইভাবে ফলো করেন। যদি আবার আপনি নিজে নিজে মানে কি বলবো, নিজে নিজে আবার বেশি কারবারি করতে চান তাহলে ঝামেলা। ট্রেডিং যেভাবে গাইডলাইন্স দিচ্ছি, যেভাবে শেখাচ্ছি, এভাবে ফলো করেন, ইনশাল্লাহ প্রফিটেবল ট্রেডার হবেন।
তো এভাবে করার পরে আপনি দৈনিক 15 বা $10 করে প্রফিট করেন, দিন শেষে আপনি এই পরিমাণ আমি বলে দিলাম 35 থেকে 36 হাজার টাকা থাকবে। আর যদি আপনার ব্যালেন্সটা আরেকটু বড় হয়, ধরেন $200 আপনি ডিপোজিট করছেন, তখন আপনার টার্গেট থাকবে 20 থেকে $25। যদি $20 করে হয় মাসে আপনার 60,000 টাকা চোখ বন্ধ করে থাকবে, 60 থেকে 75 বা 70 এর ভিতরে থাকবে, কোনো ব্যাপার না। এখন মেন কথায় আসি, মেন কথা হচ্ছে আপনি $100 ডিপোজিট করলেন ঠিকই, কিন্তু আপনি এখানে ব্যালেন্সটা কত রাখবেন ইনভেস্টিংয়ের জায়গায়, মানে হচ্ছে ইনভেস্টিংয়ের জায়গায় হচ্ছে এখানে যে আমরা যে প্রতিটা ট্রেড প্লেস করতেছি, প্রতিটা ট্রেডে ইনভেস্টিংয়ে আমরা কত ডলার করে ট্রেডটা প্লেস করতেছি। আমি আমার ডলার যেহেতু বেশি, আমি $1 $2 করে প্লেস করতেছি, বাট আপনাদের যেহেতু ডলার কম, কেউ হয়তো বা আমি জানি 50ও করবেন, তারা $50 মিনিমাম করবেন। মিনিমাম কি করবেন, 50 যদি ডিপোজিট করেন এখানে রাখবেন আপনি $1 করে, ইনভেস্টিংয়ের জায়গায় কমাই দিবেন, কমাই দিয়ে $1 করে ট্রেড প্লেস করবেন। হ্যাঁ, তাহলে আপনার মানি ম্যানেজমেন্টটা ঠিক থাকবে। আর যদি $100 হয় আপনি এখানে $2 করবেন, এখানে করবেন $2। এই যে কোথায় করবেন, এখানে ইনভেস্টিং মানে হচ্ছে আপনি প্রতি ট্রেডে কত ডলার করে আপনি হচ্ছে ট্রেড প্লেস করতেছেন, তো এখানে $2 রাখবেন। আর যাদের একটু বড় 300 200, তারা 3 বা 4 করে এখানে রাখতে পারেন, এর উপরে যাওয়ার দরকার নাই, ঠিক আছে। তো এভাবে করে যদি ট্রেডিং করেন আপনি, আমি কি বলবো 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি দিন শেষে আপনি একজন প্রফিটেবল ট্রেডার হবেন, এতে কোনো সন্দেহ নাই। ইনশাল্লাহ বলতে পারি। আপনারা একদিন আমাকে স্ক্রিনশট দিবেন যে ভাই আপনার এই গাইডলাইন্সগুলো পেয়ে ভাই আজকে আমি প্রফেশনাল বা প্রফিটেবল ট্রেডার। এরপরে দেখবেন আপনি যখন ট্রেডিং করবেন না, আপনার ধরেন এখানে একটা জায়গায় যখন লস হবে আপনি তখন বুঝে যাবেন যে এই লসটা কেন হয়েছে, কিন্তু আপনি তো দিন শেষে লসে থাকতেছেন না, কারণ আমি একদিন আপনাদেরকে সাপোর্ট রেজিস্ট্যান্স বেসটা শিখাই দিলাম, সাপোর্ট রেজিস্ট্যান্স জিনিসটা বুঝাই দিলাম, তো তখন কিন্তু আপনি আর লুজার হবেন না, তখন আপনি দিন শেষে প্রফিটেবল ট্রেডার। এই সাপোর্ট রেজিস্ট্যান্স মেনটেন করে যখন সুন্দর করে ট্রেড করবেন দেখবেন খুবই সুন্দরভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কত সুন্দর করে কাজ করে, দেখছেন মার্কেট সাপোর্ট রেজিস্ট্যান্স কত সুন্দর কাজ করতেছে। তো আমি বলবো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ভিডিওটা দেখে আসেন। তো যাই হোক, অনেক বক বক করলাম, এটি হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক ছিল। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আরও ভালো কিছু পাবেন, তবে যেটা শিখাবো যেটা দেখাবো মনোযোগ দিয়ে দেখবেন। আর যারা হচ্ছে ভাই শর্টকাট খোঁজেন ওইরকম ইউজাররা দয়া করে আমার শুনতে খারাপ লাগলেও দয়া করে তারা আমার ভিডিওটা দেখেন না, কারণ হচ্ছে ভাই শর্টকাট বলতে ট্রেনিং কিছু নেই, সময় দিয়ে শিখতে হবে, জানতে হবে। আদানের সময় হয়ে গেছে ইনশাল্লাহ, এখন আমি ভিডিওটা তাড়াতাড়ি এই জন্য স্কিপ করে দিচ্ছি। তো এটা হচ্ছে মূল ভিডিও, যদিও ভিডিওটা অনেক বড় হচ্ছে বাট খুবই হেল্পফুল ছিল আমি মনে করি। আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি। সো যদি ভিডিওটা আসলে ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো কোশ্চেন করে দিবেন। সো দেখা হচ্ছে, আর কষ্ট করে একটা লাইক করে দিন ভাই, অনেক কষ্ট হয় ভিডিও করতে, লাইক করলে একটু উৎসাহ হয়। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।